বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জাতীয় পরিচয়পত্রের এনআইডি বিপরীতে নিবন্ধিত অতিরিক্ত সিম কার্ড নিষ্ক্রিয় করার বিষয়ে একটি জরুরি সতর্কবার্তা জারি করেছে। রবিবার ষোলো অক্টোবর নতুন নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক তার এনআইডির অধীনে সর্বোচ্চ দশটি সিম ব্যবহার করতে পারবেন। এর বেশি থাকা সিমগুলো আগামী বৃহস্পতিবার ত্রিশ অক্টোবরের মধ্যে অবশ্যই নিষ্ক্রিয় বা মালিকানা পরিবর্তন করতে হবে। এই কাজটি সম্পন্ন করার জন্য গ্রাহকদেরকে নিজ নিজ মোবাইল অপারেটরদের কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করতে বলা হয়েছে। বিটিআরসি কঠোরভাবে জানিয়েছে, যদি কোনো গ্রাহক এই সময়ের মধ্যে অতিরিক্ত সিম ব্যবস্থাপনায় ব্যর্থ হন, তবে সেই সিমগুলো স্থায়ীভাবে বাতিল করে দেবে এবং বাতিল হওয়া সিম আর কোনোভাবেই ফেরত পাওয়া যাবে না। গ্রাহকদের সুবিধার্থে নিজেদের নামে নিবন্ধিত মোট সিমের সংখ্যা যাচাই করার একটি সহজ উপায় রয়েছে। মোবাইল থেকে ওয়ান সিক্স জিরো জিরো এনআইডির শেষ চার ডিজিট ডায়াল করে ব্যবহারকারীরা সহজেই এই তথ্য পেতে পারেন। টেলিযোগাযোগ খাতে শৃঙ্খলা ফেরাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তাই অনাকাঙ্ক্ষিত ভোগান্তি এড়াতে সকল গ্রাহককে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।